দেশে এখন চলছে শুয়োরের বাচ্চাদের রাজনীতি। এই শুয়োরের বাচ্চাদের রাজনীতি বিষয়টা হচ্ছে কেমন? একজন বিশিষ্ট লেখক তার দীর্ঘদিনের সরকারি চাকরির অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে লিখেছিলেন, দেশে তিন ধরনের সরকারি কর্মচারী রয়েছে। প্রথম দল হচ্ছে ন্যায়নিষ্ঠ এবং কর্মপরায়ণ, তারা কোনো ধরনের ঘুষ বা অবৈধ লেনদেন ছাড়াই কাজ করে থাকেন। আরেক ধরনের সরকারি কর্মচারী আছেন যারা কাজ করেন, তবে ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন করে। আর আরেক ধরনের সরকারি আমলা কর্মচারী কর্মকর্তা আছেন যারা ঘুষ নেন, দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন করেন, কিন্তু কাজ করেন না। এই শ্রেণীকেই মূলত তিনি বুঝিয়েছিলেন শুয়োরের বাচ্চা বলতে। আর এদের মাধ্যমে অর্থনীতির যে প্রকাশ ঘটে সেটাকেই তিনি বুঝিয়েছিলেন শুয়োরের বাচ্চাদের অর্থনীতি। তো এই শুয়োরের বাচ্চারা যেমন টাকা খান কিন্তু কাজ করেন না, অর্থাৎ যারা টাকা খান না তাদের দিন শেষে সরকারি যে বেতন তাতেই খুশি থাকেন, তাদের ব্যাপারে কোনো কথা নেই। যারা ঘুষ খান এবং কাজ করেন তারাও অন্তত কাজ করছেন। কিন্তু আরেকটা দল আছে যারা টাকা খান কিন্তু কাজ করেন না, এরা হচ্ছে শুয়োরের বাচ্চা। বর্তমানে বাংলাদেশে যে রাজনীতিটা চলছে সেটাও আসলে শুয়োরের বাচ্চার রাজনীতি। এখানে বেশিরভাগ রাজনীতিক রাজনীতিতে আসেন টাকা কামানোর জন্যে। রাজনীতিকে তারা বানিয়েছেন ব্যবসা। এই ব্যবসা করতে গিয়ে তারা হয়তো কখনো কখনো কিছু লগ্নি করেন, এরপর যখন ক্ষমতায় আসেন তখন ডানে বামে উপরে নিচে সামনে পিছে কোনো কিছুই তারা দেখেন না। তারা না দেখেন জনগণ, না দেখেন কাজ, তারা শুধু দেখেন টাকা। তাদের চোখ শুধু দেখে টাকা, তাদের হাত শুধু ভরে পকেট।
তো এই সমস্ত রাজনীতিকরাই এই দেশের রাজনীতিকে এখন নিয়ন্ত্রণ করছে। তাদের লক্ষ্য একটাই, যে কোনোভাবে ক্ষমতায় যাওয়া, টাকা উপার্জন করা। তো এই শুয়োরের বাচ্চাদের রাজনীতি থেকে দেশকে অনতিবিলম্বে মুক্ত করা দরকার। 24-এর যুবকেরা একটা সুযোগ আমাদের এনে দিয়েছিলেন সেই শুয়োরের বাচ্চাদের রাজনীতি থেকে দেশকে মুক্ত করার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেশ আবার সেই শুয়োরের বাচ্চাদের হাতেই চলে যাচ্ছে। আমরা যারা বোকাচোদা জনগণ আছি, তারা যদি সচেতন না হই, তারা যদি রুখে না দাঁড়াই, তাহলে এই শুয়োরের বাচ্চাদের রাজনীতি কখনোই রোখা যাবে না।